হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে সবার সুস্থতা কামনা করছি। দেখুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর এই গাছটি যদি হয় ওষুধি গাছ, তাহলে তো কোনো কথাই নেই। আমরা আছি মূলত বাটালি হিলে। বাটালি হিল একদম ন্যাচারাল প্রকৃতির একটাই পাহাড়, চট্টগ্রাম প্রাণকেন্দ্রে। দেখুন, বাটালি হিলের বেলায় 50 প্রজাতির 14,000 গাছ রয়েছে। 14,000 গাছে পরিপূর্ণ এই পাহাড়টি। সবই মূলত ওষুধি গাছ, ভর্তুকি বহেরা, হর্তুকি বহেরা এবং বিভিন্ন প্রজাতির ওষুধি গাছে ভরপুর এই পাহাড়টি। পাহাড়টি আমরা পরিবেশের যত্ন নেব, অবশ্যই আমরা পরিবেশের যত্ন নেব এবং দেশকে ভালো রাখবো, আমরা সবাই সুস্থ থাকবো। পাহাড়ি হিলের সুন্দর প্রকৃতি শেষে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। এটা পাহাড়ি হিল, বাটালি হিল, মূলত জিলাপির প্যাচের মতো। দেখুন, জিলাপির প্যাচের মতো একদম পাহাড়টি, এজন্য এটাকে বলা হয় জিলাপির পাহাড়, বাটালি হিল অথবা জিলাপির পাহাড়। জিলাপি পাহাড় যদিও স্থানীয়রা একটা নাম দিয়েছে, বাট এটি মূলত বাটালি হিল নামে পরিচিত। আমরা যদি এদিকটায় দেখাই, একদম জিলাপির প্যাচের মতো, একদম জিলাপির প্যাচের মতো এই পাহাড়টি, এরকম জিলাপির প্যাচের মতো ঘুরে ঘুরে পাহাড়টি। 200 ফিট উচ্চতার এই পাহাড়, সমুদ্রপৃষ্ঠ থেকে 200 ফিট উচ্চতার এই পাহাড়, চট্টগ্রাম শহরের প্রাণ কেন্দ্র লালখান বাজার জায়গাটার নাম। এখানেই।